আমি আপনার মাধ্যমে সরকারকে জানাতে চাই যে এই মুহূর্তে আমাদের এখন এলসি দরকার, কারণ বাইরের পেঁয়াজ দরকার। যদি বাইরের পেঁয়াজ না থাকে তাহলে ভবিষ্যতে হয়তো পেঁয়াজে কৃত্রিম সংকট বা বাস্তবিক সংকটও দেখা দিতে পারে। এই জন্য সরকারকে আমি অনুরোধ করি এই মাসের মধ্যেই যেন আইপি দেওয়া হয় এবং যারা কিনে তাই তারা যেন স্বস্তিতে পেঁয়াজ কিনে খেতে পারে।
আচ্ছা আচ্ছা, 50 টাকাতে বিক্রি করলেও কৃষকদের সাথেও আমাদের কথা হয়, তারা বলে লস হয়।
আসলে লস হয় কি লাভ হয়, প্রত্যেকটা মানুষই লাভ হলেও লসের কথা বলে, কিন্তু 50 টাকা পেঁয়াজ বিক্রি করলে লস হয় না। পেঁয়াজ হয়তো আসল পয়সা হয়, লস হয় না। লস ওই যারা বলে যে 50 টাকা বেচলে লস হয়, তারা 100 টাকা বেচলেও কবে যে আমাদের পড়তা হয় না। হ্যাঁ হ্যাঁ, এটা বেশি 48 টাকা।
48 টাকা এইটা না? এইটা 48।
হ্যাঁ, আর এটা বেশি 50 টাকা।
এইটা কোথার?
এইটা ফরিদপুরে 50 টাকা।
এইটা ফরিদপুর, এটা 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা। যারা কিনে খায় তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি যেমন আওয়াজ তুলছি সরকারকে যে আপনি আইপি ছেড়ে দেন এবং বাইরে থেকে পেঁয়াজ আসুক, বাজার স্বাভাবিক হোক। আমার সাথে সাথে 19.5 কোটি মানুষও সরকার কাছে আবেদন জানান যে আমাদের বাইরের পেঁয়াজ এই মুহূর্তে দরকার, যদি না হয় হয়তো ভবিষ্যতের জন্য কি সংকট দেখা দিতে পারে এবং ধীরে ধীরে বাজার 100 টাকার উপরে হয়ে যেতে পারে। এই জন্য সরকারের কাছে আবেদন যে আপনি জনগণের জন্য, ব্যাপারী এবং যারা কৃষক তাদের জন্য আইপি বন্ধ করছেন, এখন জনগণের জন্য আইপি খুলে দেন।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মেসাস আলী ট্রেডার্সে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে জানবো আমরা দেশি পেঁয়াজ এবং রসুনের বাজার কেমন চলছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছি ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? তো আজকে 15ই জুলাই, এখন দুপুর 12টা বাজে প্রায়।
15ই জুলাই
তো আজকের বাজার দর কেমন আঙ্কেল, কি খবর?
পেঁয়াজের বাজার আজ 2-3 দিন ধরে একটু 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 বাড়তি। আজকে পেঁয়াজের বাজার সর্বোচ্চ 50 টাকা পর্যন্ত শ্যামবাজারে বিক্রি হয়েছে। তো তুমি দেখতে পেয়েছো যে শ্যামবাজারে প্রতিটি ঘর প্রায় খালি, পেঁয়াজ আমদানি নাই। পেঁয়াজ আমদানি না থাকার পিছনে কারণ হচ্ছে আমার মনে হয় পেঁয়াজ আস্তে আস্তে দেশে শর্টের দিকে চলে যাচ্ছে। যা শুনতে পাচ্ছি যে হাটে ঘাটেও পেঁয়াজ তেমন আমদানি নাই। তো আমদানি না থাকার কারণে শ্যামবাজারে পেঁয়াজ প্রত্যেকটা ঘর ফাঁকা। তো যে পেঁয়াজ 42-43 টাকা পেঁয়াজ বিক্রি হইতো, সেই পেঁয়াজ আজকে 50 টাকা বিক্রি হচ্ছে। তারপরেও ব্যাপারীদের পড়তা হয় না, ব্যাপারীরা বিক্রি করতে দিতে চায় না। কারণ হচ্ছে এখান থেকে হাটে ঘাটে বাজার বেশি, 1800-1900 টাকা বাজার হচ্ছে হাটে ঘাটে। 1900 টাকা বাজার যদি পেঁয়াজ কেনে তো 50 টাকা পেঁয়াজ বিক্রি করলেও লস হয়। তো দেখা যাচ্ছে কেই শান্তিতে নাই। আমরা যারা এই শ্যামবাজারের আড়তদাররা আমাদের কাছে সবসময় হাজার বস্তা পেঁয়াজ থাকতো, আজকে আপনি দেখেন 100 বস্তা পেঁয়াজ নাই, 100 বস্তা পেঁয়াজ নাই, কারণ পেঁয়াজ আমদানি একেবারেই নাই। আর হাটে ঘাটেও পেঁয়াজ আমদানি নাই, কারণ হচ্ছে কৃষকের ঘরে এখন পাট কাটা শুরু হয়েছে। পাটের দাম অত্যাধিক বেশি হবার কারণে পেঁয়াজ বিক্রি করতে অনাহা জ্ঞাপন করছে কৃষকরা।
তো এখন অনেকটা শর্ট, যেখানে আপনাদের 800-900 বস্তা অ্যাভেলেবেল থাকতো আমদানি বা ঘরে থাকতো, এখন 100 বস্তাও নাই, প্রায় 90 ভাগ পেঁয়াজ নাই বা 80 ভাগ পেঁয়াজ কম আসতেছে। তো এখন কি কৃষকের হাতে পেঁয়াজ নাই নাকি তারা পরে দিবে পেঁয়াজগুলো?
পেঁয়াজ আসলে এই যে প্রথম থেকে শুরু করে এ পর্যন্ত সারা বাংলাদেশ চলছে।
হুম হুম
তো আমার মনে হয় পেঁয়াজ যদি অ্যাভেলেবল পেঁয়াজ থাকতো তাহলে হাটে ঘাটে আমদানি হইতো। পেঁয়াজের সংখ্যা মনে হয় কিছুটা কমে গেছে, কমে যাবার কারণেই আমদানিটা একেবারেই কম।
হুম হুম
তো আমি আপনার মাধ্যমে সরকারকে জানাতে চাই যে এই মুহূর্তে আমাদের এখন এলসি দরকার, কারণ বাইরের পেঁয়াজ দরকার। যদি বাইরের পেঁয়াজ না থাকে তাহলে ভবিষ্যতে হয়তো পেঁয়াজে কৃত্রিম সংকট বা বাস্তবিক সংকটও দেখা দিতে পারে। এই জন্য আমাদের যে আইপি বন্ধ রাখা হয়েছে সে আইপি খুলে দেওয়ার দরকার। আমি আপনার চ্যানেলের মাধ্যমে সরকারকে অনেকবার আইপি না দেওয়ার জন্য অনুরোধ করছি। আজকে আপনার চ্যানেলেই আমি আবার আইপি দেওয়ার জন্য সরকারকে অনুরোধ করছি, কারণ আইপি না দিলে পেঁয়াজের ভবিষ্যতে শর্ট হবে, পেঁয়াজের বাজার 100 টাকার পার হয়ে যাবে। তখন মানুষ আমরা যারা কিনে খায় তাদের ভিতরে হাই উতার শুরু হয়ে যাবে, সরকারের উপর প্রভাব পড়বে, চাপ পড়বে। এই জন্য সরকারকে আমি অনুরোধ করি এই মাসের মধ্যেই যেন আইপি দেওয়া হয় এবং যারা কিনে তাই তারা যেন স্বস্তিতে পেঁয়াজ কিনে খেতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন এলসি পেঁয়াজ যদি না আসে একটু সংকট হইতে পারে।
এলসি পেঁয়াজ না এলে বোঝা যাচ্ছে যে এখন থেকেই শ্যামবাজারে তথা সারা বাংলাদেশে পেঁয়াজ আমদানি একেবারেই কম, হাটে ঘাটে পেঁয়াজ নাই।
হুম হুম
দেখা যাচ্ছে 100 বস্তা পেঁয়াজ হলে দেখা যায় 50 জন ব্যাপারী হুমড়ি খায় পড়ে। দেখা যায় আমাদের শ্যামবাজার থেকে হাটে ঘাটে বাজার বেশি থাকে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে পেঁয়াজের সংকট। এইটা এখন কৃষক এর ঘরে কেমন আছে আমি জানি না, তবে যেটা বুঝতে পারছি যে পেঁয়াজও আস্তে আস্তে কমে আসছে।
হুম
এই জন্য সরকারকে অগ্রিম পদক্ষেপ নিতে হবে। পদক্ষেপ যদি না হয় এর প্রভাবটা ভবিষ্যতে পড়বে, তখন হচ্ছে কি সংকট দেখা দেবে এবং ধীরে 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 5-10 টাকা বাড়তে বাড়তে 100 টাকা পেঁয়াজের বাজার পার হয়ে যাবে। তখন সংকট একটা সরকার একটা সংকটের মধ্যে পড়বে। এই জন্য বলি আইপি দেন, স্বাভাবিকভাবে বাজার চলুক।
তো এলসি পেঁয়াজ যদি আসে, আমাদের দেশি কৃষকের হাতে যে পরিমাণ পেঁয়াজ আছে, টুকটাকি তো কিছু হইলেও আছে, তাদের কি লস হবে না আঙ্কেল?
আসলে এই পরিমাণ পেঁয়াজ কৃষকের হাতে থাকা দরকার। এখনো আমাদের মুড়ি কাটা পেঁয়াজ আসতে আসতে এখন অনেকদিন দেরি।
হুম
আর মুড়ি কাটার যে বেসনটা গত বছরে আপনি জানেন যে 800-1000 টাকা মনে 10,000 টাকা মনে পেঁয়াজ কিনে পেঁয়াজ লাগাইছে, তারপরে লস হয়েছে কৃষকদের ব্যাপকভাবে। এবারও যদি ওই কৃত্রিম সংকট হয় বা বেসন যদি 10,000 টাকা মন হয়, তাহলে অনেকে পেঁয়াজের আবাদ করবে না। এই জন্য ভবিষ্যতে যেন সংকট না হয় সেই জন্যই সরকারকে বলা যে আপনি আইপি ছেড়ে দেন, পেঁয়াজ আমাদের ভবিষ্যতের জন্য আমাদের কিছুটা মজুদ থাকার দরকার, মজুদ থাকুক এবং কৃষকরা যেন সঠিকভাবে তারা পেঁয়াজ রোপণ করতে পারে এবং পেঁয়াজ রোপণ করে মুড়ি কাটা পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ আমদানি হলে স্বাভাবিকভাবে আমরা যারা কিনে খাই, আপনি আমার এবং কাস্টমারদের যারা কিনে খায় তারা যেন সুন্দরভাবে 50-60 টাকার মধ্যে কিনে খাইতে পারে।
তো এখন 50 টাকাতে বিক্রি করলেও কৃষকদের সাথেও আমাদের কথা হয়, তারা বলে লস হয়।
আসলে লস হয় কি লাভ হয়, প্রত্যেকটা মানুষই লাভ হলেও লসের কথা বলে, কিন্তু 50 টাকা পেঁয়াজ বিক্রি করলে লস হয় না। পেঁয়াজ হয়তো আসল পয়সা হয়, লস হয় না। লস ওই যারা বলে যে 50 টাকা বেচলে লস হয়, তারা 100 টাকা বেচলেও কবে যে আমাদের পড়তা হয় না। এই জন্য সরকারকে সব দিকে বিবেচনা করে এই মুহূর্তে আইপি ছাড়ার দরকার এবং বাইরে থেকে পেঁয়াজ আমদানি করার দরকার, না হলে ভবিষ্যতে আমাদের জন্য খুবই একটা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে।
তো রাখি ব্যবসায়ীদেরও প্রায় 1900 থেকে 2100 টাকায়ও কিনছে সর্বশেষ যারা কিনছে, তাদের জন্য সমস্যা হবে না আঙ্কেল এলসি আসলে?
এলসি আসলে আসলে সমস্যা খুব একটা হবে না, হয়তো লাভ না হলে আসল পয়সা হবে, কিন্তু আমরা তো মুষ্টিময় কয়েকজন রাখছি, এখানে 20 কোটি মানুষের কতজন আমরা পেঁয়াজ রাখছি, কিন্তু দেখা যাচ্ছে যে 19.5 কোটি মানুষই তো আমরা আসলে কিনে খাই, আর না হয় 50 লক্ষ মানুষ হচ্ছে কিনে রাখছে বা কৃষক আছে, তাহলে মেজরিটি পাচ্ছেন তো যারা কিনে খায় তারাই তো মানে বিপদের সম্মুখীন হয়। এই জন্য 19.5 কোটি মানুষ যেন সুস্থ এবং সবল সুন্দরভাবে বসবাস করতে পারে সেই চেষ্টাই আমার এবং সরকারের প্রত্যেকটা মানুষের করা দরকার।
তো আপনি সবসময় বলেন যখন দরকার হয় না তখন বলছেন দরকার নাই, এখন দরকার মনে হয়।
হ্যাঁ, আমি এই যে এ যাবৎ পর্যন্ত আপনার চ্যানেলে বা অন্য অন্য চ্যানেলে বলছে যে এখন এই মুহূর্তে আমাদের বাইরের পেঁয়াজ দরকার নাই, সরকার হয়তো আমাদের কথার মানে ধরেই অপেক্ষা করছে, বাইরে পেঁয়াজ আনে নাই বা আইপি ছাড়ে নাই। এই মুহূর্তে দরকার আমরা পর্যবেক্ষণ করে সারা বাংলাদেশে কৃষক এবং ব্যাপারীদের সাথে আলোচনা করে দেখছি, যদি এই মুহূর্তে পেঁয়াজ না আসে ভবিষ্যতে আমাদের পেঁয়াজের শর্ট হবে, তাহলে শর্ট হলে এই যে 19.5 কোটি মানুষ বিপদগ্রস্ত হবে। তাহলে আমরা এই 19.5 কোটি মানুষকে বিপদগ্রস্ত করতে চাই না, স্বাভাবিকভাবে বাজারটা থাকুক সেই প্রচেষ্টার কারণেই সরকারকে বলছি আপনি আইপি ছেড়ে দেন এবং ধীর গতিতে পেঁয়াজ আসতে থাকুক এবং স্বাভাবিক বাজার থাকুক।
শ্যামবাজারে প্রতিটা ঘরেই তো কম, তাই না আঙ্কেল? না কিছু কিছু দোকানে, সব দোকানেই মানে
জি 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 জি, একেবারে পেঁয়াজ নাই। আমার ঘরে পেঁয়াজ সবসময় 1000-1500 বস্তা পেঁয়াজ থাকে, আজকে আপনি দেখেন 100 বস্তা পেঁয়াজ নাই।
না, ঘর একবারে খালি।
তা ঘর গোডাউন একেবারে খালি। তাহলে পেঁয়াজ আমদানি যদি না থাকে তাহলে এর প্রভাবটা ধীর গতিতে পাবে। কালকে মনে করেন 47 বেচছি, আজকে 50 বেচছি, কালকে যে 55 টাকা বাজার হবে না এমন কোনো কিছু না। এদের যখনই আমদানি কম থাকে, আপনার স্টক কম থাকে, অর্থনীতির ভাষায় যে যদি আমদানি স্টক যদি কম থাকে তখন আপনি আপনি কাঁচামালের বাজার বৃদ্ধি পেয়ে যায়, তখন সরকার বা আমাদের করার কিছু থাকে না। এইটা কোনো দুর্নীতি বা কোনো কিছু না। কাঁচামাল আমদানি হবে, বাজার কমে যাবে, আমদানি হবে না, শর্ট হবে, বাজার বাইরে যাবে। এইটাই হচ্ছে মানে কাঁচা বাজারের হচ্ছে গতি, অর্থনীতির ভাষায় এইটাই হচ্ছে বাস্তব।
অর্থনীতির ভাষা।
আমরা অর্থনীতি বলছি যে জিনিসের মজুদ পর্যাপ্ত পরিমাণ সে জিনিসের বাজার আপনি আপনি কমে আসে, আর মজুদ যখনই শর্ট হয়ে যায় তখন বাজার বৃদ্ধি পেয়ে যায়। এই মুহূর্তে আমরা দেখছি এবং পর্যবেক্ষণ করছি যে সারা বাংলাদেশে পেঁয়াজের মজুদ একেবারে কমের দিকে। এই মুহূর্তে আমাদের আমদানি দরকার, আমদানি মজুদ না বাড়ালে পেঁয়াজের বাজার আস্তে আস্তে দেখা যাচ্ছে 100 টাকা বা 100 টাকার উপরেও চলে যেতে পারে। এই জন্য সরকারকে আইপি ছেড়ে দিয়ে বাজারটা স্বাভাবিক করার দরকার।
তো দাম তো 3-4 টাকা 5 টাকা আঙ্কেল বাড়ছে, কাস্টমারের চাপ কেমন?
আসলে মাল আমদানি না থাকলে সেই বাজারে কাস্টমার কম হয়, আমদানি অ্যাভেলেবল থাকলে তখন হচ্ছে দেখা যাচ্ছে কাস্টমারও বেশি থাকে।
মানে হুম হুম হুম
আমদানি কম থাকার কারণে কাস্টমারও কম আছে। আমদানি যখন ভরপুর হবে তখন আমদানি কাস্টমারের অভাব হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা,
তো আছে মোটামুটি বেচা কিনা আছে। আর ওই যে বললাম না, ব্যাপারী আর আমাদের বেচা কেনার যে একটা পার্থক্য, এই পার্থক্যটা অনেক। তাদের লাভ হয় না, লাভ না হবার কারণে দেখা যাচ্ছে এই পেঁয়াজ 52 টাকা পড়তা, আমরা বেচতেছি 49-50 টাকা, তারপরেও লসে হয়। এই জন্য এই বছরে যারা মানে আমাদের ছোট ছোট ব্যাপারী তারা মরে গেছে, মরে যাবার কারণে ব্যাপারী একেবারে মার্কেটে শর্ট হয়ে গেছে। ব্যাপারী না থাকার কারণে আমদানি হাটঘাটেও নাই, আমাদের শ্যামবাজারও পেঁয়াজ আমদানি একেবারেই কম।
অনেকটা কম। তো এইগুলা কত বিক্রি করছেন আঙ্কেল? এইটা কোথার?
এইগুলা বেচতেছি 49 টাকা।
এইটা তো অনেক মোটা সাইজেরটা,
হ্যাঁ হ্যাঁ, এইটা বেশি 48 টাকা।
48 টাকা এইটা না? এইটা 48।
হ্যাঁ, আর এটা বেশি 50 টাকা।
এইটা কোথার?
এইটা ফরিদপুরে 50 টাকা।
এইটা ফরিদপুরের, এটা 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা।
ফরিদপুরের পেঁয়াজ কি আঙ্কেল গত বছরের চেয়ে এবার কোয়ালিটি ভালো হয়েছে?
এবার সব বাংলাদেশের সব জায়গার পেঁয়াজই ভালো, কিছু কিছু জায়গায় দেখা যায় ফলন একটু কম থাকার কারণে সাইজটা একটু ছোট হয়েছে।
হুম হুম হুম
তাছাড়া অন্য অন্য বছর যে পেঁয়াজের চাঙে পচন ধরতো, এই বছরে কোনো চাঙে কোনো বাংলাদেশে পেঁয়াজ পচন নাই। না থাকার কারণেই যে ওই যে 30% 25% পচন দেখা যায় আমরা মাইনাস করে কথা বলতাম, এই বছরে 1%ও মানে নষ্ট হয় নাই পেঁয়াজ।
হুম মানে এবছর মান কোয়ালিটি কালার সব ভালো হয়েছে।
মান কোয়ালিটি কালার সব দিক দিয়ে এবছরে ভালো।
হুম তো আজকের বাজারে সর্বোচ্চ 50 টাকা, সর্বনিম্ন কত আজকে?
50 টাকা বেচছি, সর্বনিম্ন এখানে 48 টাকা বেচছি, 48 টাকা।
48 টাকা করে। তো একদম আঙ্কেল সর্বশেষ 30 সেকেন্ডে কি বলতে চান, একদম সর্বশেষ?
আমি সরকার এবং যারা কিনে খায় তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি যেমন আওয়াজ তুলছি সরকারকে যে আপনি আইপি ছেড়ে দেন এবং বাইরে থেকে পেঁয়াজ আসুক, বাজার স্বাভাবিক হোক। আমার সাথে সাথে 19.5 কোটি মানুষও সরকার কাছে আবেদন জানান যে আমাদের বাইরের পেঁয়াজ এই মুহূর্তে দরকার, যদি না হয় হয়তো ভবিষ্যতের জন্য কি সংকট দেখা দিতে পারে এবং ধীরে ধীরে বাজার 100 টাকার উপরে হয়ে যেতে পারে। এই জন্য সরকারের কাছে আবেদন যে আপনি জনগণের জন্য, ব্যাপারী এবং যারা কৃষক তাদের জন্য আইপি বন্ধ করছেন, এখন জনগণের জন্য আইপি খুলে দেন।
Thank you uncle, অসংখ্য ধন্যবাদ, অনেক কথা বলছেন।
তোমাকেও ধন্যবাদ।
তো আপনাদের দোকানের নাম হচ্ছে Messrs Ali Trader, Dhaka Shyambazar.
Messrs Ali traders.
দর্শক বন্ধুরা, তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।